বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর সৃষ্টি হয়েছে দেশের মানুষের জন্য, এদেশের মানুষের মঙ্গলের জন্য এবং দেশের জন্য। এবং সর্বোপরি আমাদেরকে সজাগ রাখতে হবে, থাকতে হবে যে একটা রাষ্ট্র, বৃহৎ একটা রাষ্ট্র যেভাবে বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় আমাদের ভিতরে একটা বিভেদ সৃষ্টি করার পায়তারা চালাচ্ছে, আমাদের ভেতরে কোনো বিভেদ নেই। আমরা প্রত্যেকে এদেশের মানুষ, আমরা বাংলাদেশি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই ভাই ভাই, আমরা প্রত্যেকেই বাংলাদেশি। অতএব মহান বিজয় দিবস 16 ডিসেম্বর, এই মহান বিজয় দিবস উপলক্ষে সারা বাংলাদেশ ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। আমরাও চুয়াডাঙ্গা জেলা শহরে দলীয় পতাকা উত্তোলন প্লাস পুষ্পমাল্য, শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ আমরা করেছি। এই যে কার্পাসডাঙ্গা বিএনপির এই অফিস, নতুন অফিস, সৌজন্য সাক্ষাতে এসে আজকে সবাইকে এখানে পেয়েছি। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন।
কিরা বলছে? এটা কিরা বলছে?
আলহামদুলিল্লাহ। বিষয়টা কোনো কিছুই না, বিষয়টা একটাই, আমরা সবাই জাতীয়তাবাদী আদর্শের সৈনিক। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করে আমরা এগিয়ে চলছি। আমাদের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বর্তমানে আমাদের নেতৃত্ব দিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
আর শিমুল বলছে তাদের সমস্যা নেই, বলছে আমাদের কোনো সমস্যা নেই, চাচা এসব কথা বলছে আমরা বলিনি, আমরা জানিও না, এই কথা বলছে।
5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানো হয়েছে, এই পতন
বাবু আসলে তাহলে ঠিক আছে, দোয়া রেখেন ইনশাল্লাহ।
ঘটানোর মাধ্যমে এদেশের মানুষ নতুন করে একটি স্বাধীনতার স্বাদ গ্রহণ করেছে। এই স্বাধীনতা স্বাদ যেন এদেশের মানুষ পরিপূর্ণভাবে উপভোগ করতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাকর্মীকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
জি জি
আপনারা জানেন, প্রতিনিয়ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি প্রতিনিয়ত আমাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিচ্ছেন।
না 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 না, আমি গেলে আপনার ফোন দেবো।
আমাদের এখনকার বর্তমান প্রজন্ম, এখনকার আমাদের কাজ হলো যে উনি যে রাষ্ট্র কাঠামোর যে 31 দফা উনি প্রণয়ন করেছেন, এটা কিন্তু 5ই আগস্টের পরে করেননি, 2024 সালের 5ই আগস্টের পরে করেননি, এটা কিন্তু উনি 2022 সাল থেকে এটা বলা শুরু করেছেন। সাম্য, বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের কি কি করতে হবে সেখানে 31 দফা দেওয়া আছে। এই 31 দফা সম্বন্ধে আমাদেরকে আগে পরিপূর্ণভাবে আমাদের জানতে হবে। 31 দফার ভিতরে উনি এমন কোনো জিনিস নাই বাংলাদেশের জন্যে, দেশের মানুষের জন্যে, আপামর এদেশের মানুষ, কোথায় পাহাড়ি, কোথায় সমতল, কোথায় বনাঞ্চল, কোথায় বালুচর, মাঠে ঘাটে প্রতিটা মানুষের জন্য উনি ওনার এই 31 দফার ভিতরে উনি হচ্ছে দিক নির্দেশনা দিয়েছেন। আমরা সবাই যদি 31 দফা সম্বন্ধে ভালো করে বুঝতে পারি এবং মানুষকে বোঝাতে পারি, তাহলে আশা করি আমরা একটা সাম্য বৈষম্যহীন মানবিক বাংলাদেশ আমরা গড়তে পারবো। এবং ওনার যে বার্তা, সে বার্তা হলো যে আমাদের মানুষের মাঝে যেতে হবে, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা নির্বাচনমুখী দল। আগামীতে নির্বাচন আমরা আশা করছি বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার অচিরেই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবেন, যেটা আমাদের দাবি। আমরা এখান থেকে সেই দাবি আবার পুনরায় ব্যক্ত করছি। ঘোষণা করলে নির্বাচনী মাঠে আমাদের যেতে হবে। সেহেতু মানুষ যেন কোনো রকমই এই জাতীয়তাবাদী আদর্শের সৈনিকদের প্রতি যেন বিরূপ দৃষ্টি না রাখতে পারে, কারণ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর সৃষ্টি হয়েছে দেশের মানুষের জন্য, এদেশের মানুষের মঙ্গলের জন্য এবং দেশের জন্য। এবং সর্বোপরি আমাদেরকে সজাগ রাখতে হবে, থাকতে হবে যে একটা রাষ্ট্র, বৃহৎ একটা রাষ্ট্র যেভাবে বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় আমাদের ভিতরে একটা বিভেদ সৃষ্টি করার পায়তারা চালাচ্ছে, আমাদের ভেতরে কোনো বিভেদ নেই।
আসেন আর আমার ওই দরজা কি ডেলিভারি দিয়েছেন
আমরা প্রত্যেকে এদেশের মানুষ, আমরা বাংলাদেশি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই ভাই ভাই, আমরা প্রত্যেকেই বাংলাদেশি। অতএব আমাদের ভিতরে কোনো বিভেদ নেই, আমরা সবাই একে একে অন্যের পরিপূরক, একে অন্যের সাথে থাকবো, একে অন্যের বিপদে আমরা ঝাঁপিয়ে পড়বো।
আচ্ছা ঠিক আছে।
খেয়াল রাখতে হবে, সংখ্যালঘু বলে যে শব্দ, সংখ্যালঘু বলে কোনো শব্দ আসলে নেই। তারাও বাংলাদেশি, আমরাও বাংলাদেশি, কিন্তু তারা যেন কোনো রকমই বুঝতে না পারে যে সংখ্যালঘু হিসাবে তারা এই দেশে সেইভাবে বাস করছে। তারাও বাংলাদেশি, আমরাও বাংলাদেশি, তারাও বাংলাদেশের নাগরিক, আমরাও বাংলাদেশের নাগরিক। আমরা যে সুবিধা ভোগ করব তারাও সেই সুবিধা ভোগ করবে। তাদের দিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে এবং এই দলকে ভাঙিয়ে যেন কেউ যেন দলের নাম ভাঙিয়ে, দলের নেতাদের নাম ভাঙিয়ে মানুষের কাছে দলের মানে খারাপ খারাপ এটা না নিয়ে যেতে পারে, সেই দিকে আমাদেরকে সবাইকে লক্ষ্য রাখতে হবে। আপনারা সবাই বিগত 17 বছরের যে স্বৈরাচার যে আন্দোলন ছিল, প্রত্যেকে এখানে যারা আছে প্রত্যেকে আমরা দেখেছি যে সেই আন্দোলনে একদম মানে সেইভাবে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে। অতএব আপনাদের আরো বেশি সজাগ থাকতে হবে, নতুনরা এসে যেন কোনো রকম দলের ভিতরে বিভেদ সৃষ্টি করতে না পারে, নিজেদের ভিতরে ফাটল ধরাতে না পারে। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধ থেকে আগামীতে যত মানে বিরোধ আসুক না, যত বাধা আসুক না, সেগুলো মোকাবেলা করে ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাম্য বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়ার কাজে আমরা এগিয়ে যাব। এই বলে আমার বক্তব্য শেষ করছি।